প্রিয় খামারি ভাইয়েরা, আমি আজকে আপনাদের জন্য নতুন আরও একটা টপিকস নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়টি আলোচনা করার পূর্বে যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি যদি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসি যেন এই ভিডিওটা আপনারা সহজে পেতে পারেন। তো আজকের এই ভিডিওটা শুরু করার আগে চলুন আপনাদেরকে আমি কিছু ছোট ছোট ভিডিও দেখাচ্ছি বিভিন্ন পুকুরের, যে বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রিয় দর্শকবৃন্দ, এখন চলেন আমরা আমাদের ভিডিওর প্রধান উদ্দেশ্য নিয়ে কথা শুরু করি। আমি আমার এই ভিডিওতে দুই ধরনের পুকুর দেখানোর চেষ্টা করেছি। এক ধরনের পুকুর যেটা ধরেন চতুর্দিকে নেট দেওয়া এবং উপরে জাল দেওয়া, এবং আরেক ধরনের পুকুর যেখানে চতুর্দিকে কোনো নেট ছিল না এবং হচ্ছে উপরেও কোনো জাল ছিল না। দুই ধরনের ভিডিও দিয়ে আমি আসলে কি দেখাতে চাচ্ছি? আমার এই ভিডিওর প্রধান উদ্দেশ্য হচ্ছে আমরা যারা নতুন খামারি আছি, যারা পুকুরে নতুন পোনা দেই, তারা কিভাবে তাদের পোনাগুলোকে ব্যাঙ, বিভিন্ন ধরনের সাপ অথবা মাছ খেকো যেসব পাখি আছে তাদের হাত থেকে রক্ষা করব। আমার এই খামারটি 84 শতক। আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন খামারের চতুর্দিকে বাড়িঘর আছে এবং প্রত্যেকটা ফ্যামিলিতেই তারা হাঁস লালন পালন করে।
খামার করতে গিয়ে এই সমস্যাগুলা কন্টিনিউ ফেস করতে হচ্ছে যে কিভাবে আমার পুকুরের এই ছোট ছোট মাছগুলাকে আমি এইসব হাঁস থেকে বা ব্যাঙ সাপ থেকে কিভাবে আমি রক্ষা করব। এজন্য আমি এবার নতুন করে যখন আমার পুকুরে পাড় বাঁধাই করি তখন চতুর্দিকে নেট দিয়ে দিই, যার উচ্চতা প্রায় 3 থেকে 4 ফিট, এবং পূর্ণ পুকুরটি আমি নেট দিয়ে ঢাইকা দিয়েছি যাতে করে উপর থেকেও কোনো পাখি এসে আমার এই পুকুরের মাছগুলাকে নষ্ট করতে না পারে। চতুর্দিকে এমন করে নেট দেওয়া হয়েছে যাতে করে আশেপাশে কোনো হাঁস, ব্যাঙ, সাপ অথবা ছোট ছোট ছেলে মেয়ে যারা আছে বিভিন্ন সুযোগে পুকুরে নামে এবং পুকুরের পানিও নষ্ট করে। এখন আমি যার জন্য এই ভিডিওটা করা, আপনারাও চাইলে যারা নতুন খামারি আছেন, যারা আমার মতন এই সমস্যাগুলো ফেস করেন, তারাও চাইলে আমার এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তারা যদি আমার এই খামারের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন এই খামারে আমি মাছ দিয়েছি প্রায় 1.5 মাস হলো, এখন পর্যন্ত পুকুরের পানিও তেমন একটা নষ্ট হয় নাই। কোনো ধরনের পোকামাকড়, সাপ, ব্যাঙ এবং কোনো ধরনের পাখিও আমার খামারে প্রবেশ করতে পারে না। এখন আপনারা যদি চান আমি আমার এই ভিডিওটা কন্টিনিউ করি অথবা নতুন নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হই, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। আপনারা যদি চান আমি এরকম নতুন নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হই, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে অন করে রাখবেন, যেন পরবর্তীতে কোনো টপিকস নিয়ে হাজির হলে আপনারা সেটা সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।